হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব প্রথম পুরস্কার জয়ী ভারতীয় এই টপিকটি নিয়ে। তো এই টপিকটি আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, প্রথম নোবেলজয়ী ভারতীয় কে ছিলেন? প্রথম নোবেলজয়ী ভারতীয় কে ছিলেন? তো প্রথম নোবেলজয়ী ভারতীয় ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান বি হলো রাইট অ্যান্সার। প্রথম রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার জিতেছিলেন ভারতীয় হিসাবে। তিনি 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার জিতেছিলেন। নেক্সট দেখো, প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? প্রথম ভারতরত্ন কে পেয়েছিলেন? তো প্রথম ভারতরত্ন পেয়েছিলেন তিনজন ব্যক্তি। কে কে? না চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং চন্দ্রশেখর ভেঙ্কট রামন। তো এই তিনজন ব্যক্তি প্রথম ভারতরত্ন পেয়েছিলেন 1954 সালে। অর্থাৎ এটি সঠিক উত্তরটি হলো ওপরে সবকটি ঠিক। নেক্সট দেখো, মহিলা হিসাবে প্রথম ভারতরত্ন পান কে? তো মহিলা হিসাবে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন ইন্দিরা গান্ধী। মহিলা হিসাবে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন ইন্দিরা গান্ধী 1971 সালে। নেক্সট দেখো, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম খেলোয়াড় কে? তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম খেলোয়াড় হলেন সচিন টেন্ডুলকার। অপশান বি হলো রাইট অ্যান্সার। সচিন টেন্ডুলকার ছিলেন প্রথম খেলোয়াড় যিনি প্রথম ভারতরত্ন পেয়েছিলেন 2014 সালে। নেক্সট প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। অপশান সি হল রাইট অ্যান্সার। জওহরলাল নেহেরু তিনি 1955 সালে প্রথম প্রধানমন্ত্রী হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন। নেক্সট দেখো, প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার কে পান? তো প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। অপশান এ হল রাইট অ্যান্সার। তিনি 1966 সালে প্রথম মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন 1966 সালে। নেক্সট দেখো, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম সঙ্গীতজ্ঞ কে ছিলেন?
তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম সঙ্গীতজ্ঞ ছিলেন M A Subbulakshmi. Option C হল রাইট অ্যান্সার। M A Subbulakshmi ছিলেন ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম সঙ্গীতজ্ঞ। তিনি 1998 সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। নেক্সট দেখো, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম বিদেশি কে? তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম বিদেশি হলেন খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান, তিনি 1987 সালে ভারতরত্ন পেয়েছিলেন। খান আব্দুল গফফর খান। নেক্সট প্রশ্ন, ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ব্যবসায়ী কে? তো ভারতরত্ন পুরস্কার প্রাপক প্রথম ব্যবসায়ী হলেন JRD Tata. Option B হল রাইট অ্যান্সার। JRD tata 1992 সালে প্রথম ব্যবসায়ী হিসাবে ভারতরত্ন পেয়েছিলেন। নেক্সট দেখো, পদ্মবিভূষণ পুরস্কার প্রাপক প্রথম ব্যক্তি কে ছিলেন? তো পদ্মবিভূষণ পুরস্কার প্রাপক প্রথম ব্যক্তি ছিলেন সত্যেন্দ্রনাথ বসু। অপশান ডি হল রাইট অ্যান্সার। সত্যেন্দ্রনাথ বসু 1954 সালে পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট দেখো, পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় অভিনেত্রী কে? তো পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় অভিনেত্রী হলেন নার্গিস দত্ত। অপশান এ হলো রাইট অ্যান্সার। পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত প্রথম ভারতীয় অভিনেত্রী হলেন নার্গিস দত্ত। নেক্সট দেখো, প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কে? তো প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন বিশ্বনাথন আনন্দ। অপশান সি হল রাইট অ্যান্সার, বিশ্বনাথন আনন্দ। নেক্সট দেখো, প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান কে? তো প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন জি শঙ্করা কুরুপ। অপশান বি হল রাইট অ্যান্সার। জি শঙ্করা কুরুপ 1965 সালে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, মহিলা হিসাবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পান কে? তো মহিলা হিসাবে প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন আশাপূর্ণা দেবী। অপশান এ হল রাইট অ্যান্সার। আশাপূর্ণা দেবী 1976 সালে প্রথম মহিলা হিসাবে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। নেক্সট দেখো, গ্র্যামি অ্যাওয়ার্ড জয়ী প্রথম ভারতীয় কে? তো গ্র্যামি অ্যাওয়ার্ড জয়ী প্রথম ভারতীয় হলেন রবি শঙ্কর। অপশান বি হল রাইট অ্যান্সার। তো রবি শঙ্কর 1968 সালে প্রথম গ্র্যামি অ্যাওয়ার্ড জিতেছিলেন। নেক্সট দেখো, গ্র্যামি অ্যাওয়ার্ড জয়ী প্রথম ভারতীয় মহিলা কে? তো গ্র্যামি অ্যাওয়ার্ড জয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন তানভি শাহ। অপশান ডি হল রাইট অ্যান্সার। গ্র্যামি অ্যাওয়ার্ড জয়ী প্রথম ভারতীয় মহিলা হলেন তানভি শাহ। নেক্সট প্রশ্ন, প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পান কে? তো প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন দেবিকা রানী। অপশান ডি হলো রাইট অ্যান্সার। দেবিকা রানী 1969 সালে প্রথম দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন। নেক্সট দেখো, বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন কে পান? তো বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন CV Raman. Option B হলো রাইট অ্যান্সার। CV Raman 1954 সালে বৈজ্ঞানিক হিসাবে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, বৈজ্ঞানিক হিসাবে প্রথম নোবেল পান কে? তো বৈজ্ঞানিক হিসাবে প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন স্যার চন্দ্রশেখর ভেঙ্কটরমন বা CV Raman. Option D হলো রাইট অ্যান্সার। তিনি 1930 সালে প্রথম বৈজ্ঞানিক হিসাবে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, মহিলা হিসাবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পান কে? তো মহিলা হিসাবে প্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন কর্ণম মালেশ্বরী। অপশান এ হলো রাইট অ্যান্সার, কর্ণম মালেশ্বরী। নেক্সট দেখো, প্রথম ভারতীয় মহিলা নোবেল জয়ী কে ছিলেন? তো প্রথম ভারতীয় মহিলা নোবেল জয়ী ছিলেন মাদার টেরেসা। অপশান সি হলো রাইট অ্যান্সার। মাদার টেরেসা ছিলেন প্রথম মহিলা যিনি নোবেল পুরস্কার জিতেছিলেন। কত সালে? না 1979 সালে। নেক্সট দেখো, প্রথম ভারতীয় অস্কার জয়ী কে ছিলেন? তো প্রথম ভারতীয় অস্কার জয়ী হলেন ভানু আথাইয়া। অপশান বি হল রাইট অ্যান্সার। ভানু আথাইয়া 1982 সালে প্রথম ভারতীয় হিসাবে অস্কার জিতেছিলেন। নেক্সট দেখো, পদ্মশ্রী পুরস্কারে ভূষিত প্রথম ক্রীড়াবিদ কে? তো পদ্মশ্রী পুরস্কারে ভূষিত প্রথম ক্রীড়াবিদ হলেন মিলখা সিং। অপশান এ হল রাইট অ্যান্সার, মিলখা সিং। নেক্সট দেখো, প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পান কে? তো প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন আর কে নারায়ণ। অপশান সি হল রাইট অ্যান্সার। আর কে নারায়ণ প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। নেক্সট দেখো, মহিলা হিসাবে প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার জয়ী কে ছিলেন? তো মহিলা হিসাবে প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার জিতেছিলেন অমৃতা প্রীতম। অপশান ডি হল রাইট অ্যান্সার। অমৃতা প্রীতম 1955 সালে প্রথম মহিলা হিসাবে সাহিত্য একাডেমি পুরস্কার জিতেছিলেন। নেক্সট প্রশ্ন, প্রথম ধ্যানচাঁদ পুরস্কার জয়ী কে ছিলেন? তো প্রথম ধ্যানচাঁদ পুরস্কার জয়ী ছিলেন তিনজন ব্যক্তি। তাদের নামগুলি হল সাহুরাজ বিরাজদার, অশোক দিওয়ান, তিনি ছিলেন হকি প্লেয়ার, অর্পণা ঘোষ, তিনি হলেন বাস্কেটবল প্লেয়ার। তো এই তিনজন হলেন প্রথম ধ্যানচাঁদ পুরস্কার জয়ী। অর্থাৎ এটির সঠিক উত্তরটি হলো অপশান ডি, সবকটি ঠিক। নেক্সট দেখো, ক্রিকেটার হিসাবে প্রথম অর্জুন পুরস্কার জয়ী কে ছিলেন? তো ক্রিকেটার হিসাবে প্রথম অর্জুন পুরস্কার জয়ী হলেন সালিম দুরানি। অপশান এ হল রাইট অ্যান্সার। সালিম দুরানি প্রথম ক্রিকেটার হিসাবে অর্জুন পুরস্কার জিতেছিলেন 1961 সালে। নেক্সট প্রশ্ন, প্রথম পরমবীর চক্র প্রাপক কে ছিলেন? তো প্রথম পরমবীর চক্র প্রাপক ছিলেন সোমনাথ শর্মা। অপশান সি হল রাইট অ্যান্সার। সোমনাথ শর্মা ছিলেন প্রথম পরমবীর চক্র প্রাপক। তিনি 1947 সালে প্রথম পরমবীর চক্র পুরস্কার জিতেছিলেন। নেক্সট দেখো, প্রথম অশোক চক্র প্রাপক কে ছিলেন? তো প্রথম অশোক চক্র প্রাপক দুইজন ব্যক্তি ছিলেন। তাদের নামগুলি হল নায়ক নারবাহাদুর থাপা এবং বাচিত্তর সিং। নায়ক নারবাহাদুর থাপা এবং বাচিত্তর সিং। তো এটির সঠিক উত্তরটি হলো দুটোই ঠিক। নেক্সট দেখো, প্রথম ভারতীয় ম্যান বুকার পুরস্কার জয়ী কে ছিলেন? তো প্রথম ভারতীয় ম্যান বুকার পুরস্কার জয়ী হলেন অরুন্ধতী রায়। অপশান বি হল রাইট অ্যান্সার। তিনি 1997 সালে প্রথম ম্যান বুকার পুরস্কার জিতেছিলেন। নেক্সট দেখো, প্রথম ভারতীয় পুলিৎজার পুরস্কার জয়ী কে ছিলেন? তো প্রথম ভারতীয় পুলিৎজার পুরস্কার জয়ী ছিলেন গোবিন্দ বিহারী লাল। অপশান এ হল রাইট অ্যান্সার। গোবিন্দ বিহারী লাল 1937 সালে প্রথম ভারতীয় হিসাবে পুলিৎজার পুরস্কার জিতেছিলেন। নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা পুলিৎজার পুরস্কার জয়ী কে ছিলেন? তো প্রথম ভারতীয় মহিলা পুলিৎজার পুরস্কার জয়ী ছিলেন ঝুম্পা লাহিড়ী। অপশান বি হলো রাইট অ্যান্সার। তিনি 2000 সালে প্রথম মহিলা হিসাবে পুলিৎজার পুরস্কার জিতেছিলেন। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় কে?
তো বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় হলেন অরুন্ধতী রায়। অপশান সি হল রাইট অ্যান্সার। বুকার পুরস্কার জয়ী প্রথম ভারতীয় হলেন অরুন্ধতী রায়। তিনি তার প্রথম উপন্যাস the God of Small Things এর জন্য 1997 সালে বুকার পুরস্কার জিতেছিলেন। তো এটা তোমরা ভালো করে মনে রাখবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।